এটা গ্লসি, এটা ম্যাট ফিনিশ। ম্যাট।
হ্যাঁ, এটা হচ্ছে এরকম ডিজাইন, ভালো করে এটা।
জায়গাটা পুড়ে গেছে।
আর এই যে ইনি রান্না করতে গিয়ে এটা পুড়িয়ে। হাই এভরিওয়ান, এখন বাজে বিকেল 5:10 আর এখন থেকে আজকে ভিডিওটা শুরু করছি। আর এখন আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন যাচ্ছি এয়ারপোর্ট 2.5 নম্বরের কাছে বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে। ওখানে ভালো একটা সিরামিকের টবের দোকান আছে, দেখেছি।
গাড়ি।
গাড়ির দোকান আছে রোডের ওপরে, গাড়ির দোকান আছে, তুমি দেখেছো? তো আমরা এখন টব কিনতে যাচ্ছি না, আমরা যাচ্ছি গাড়ি কিনতে, ঠিক আছে? তুমি তো হাতে গাড়ি নিয়ে আসো, তোমার কত গাড়ি চাই? আর
দুটো।
এই যে
দুটো? তোমার 200 গাড়ি আছে।
this helmet,
হ্যাঁ, দুটো হেলমেট নিয়ে নে।
ওইটা তো মনে হয় বড়।
তো আকাশ মেঘ করে এসছে, জানি না রাস্তায় ভিজবো কিনা, বেরিয়ে তো যাই।
কোথায় যাবে?
কোনটা ভালো লাগছে বলো, দেখে বলো। ভিতরে তুমি হাত দেবে না, দেখে শুধু বলো, পয়েন্ট করে দেখাও কোনটা ভালো লাগছে।
আমার ওই পিঙ্কটা,
কোন পিঙ্কটা? ওই পিঙ্কটা?
ওই পিঙ্কটা,
ওই অত বড় পিঙ্ক?
ওই তো ওইটা।
এটা গ্লসি, এটা ম্যাট ফিনিশ। ম্যাট।
হ্যাঁ,
আমি হাত দিয়েছি একটা জিনিসে, বলার পর হাতে
কি করতে চাইছো তুমি? কোনটা পছন্দ?
হাত দিয়ে দেখাবে না, তুলবে না,
এই হোয়াইটটা দেখ, সুন্দর লাগছে, এই হোয়াইটটা দেখ।
তুলবে না। তাহলে ওই হোয়াইটটা চেঞ্জ করে এটা।
বেবি দেখতে গিয়ে সব দিচ্ছি চলতে বল, নাটক দেখ। হাই করে দাও ক্যামেরা।
হয়।
জাস্ট কিছুক্ষণ হলো বাড়ি এসেছি, চেঞ্জটা সবে করেছি, এখনো ফ্রেশ হয়নি। আর ডোডো এসে গাড়ি নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। আর আমি দেখাচ্ছি আমি কি কি কিনলাম। বেশি কিনিনি আমরা, একটা বড় নিয়েছি, দুটো মিডিয়াম নিয়েছি আর একটা ছোট। ছোটটা নিয়েছে বুবুন, এটা খুবই ছোট, কাপের সাইজের। এই যে আমার দুটো, এই দুটো আমার, এটাও আমার। এটা আমাদের লিভিং এরিয়ায় রাখবো। এটা হচ্ছে এরকম ডিজাইন, এটা হচ্ছে ব্লু, এটা দেখাচ্ছি। এই দুটো অনেকটা কালারটা সেম, অনেকটা একই আছে। এটা হোয়াইটের ওপর রয়েছে, এটা ব্লুর ওপর রয়েছে, আর এটা একটু সাইজে বড়।
সব কটা আমি চুজ করেছি। Look at my choice.
চুপ কর, এটা তোর, তুই নিয়ে বাড়ি যা।
এটাই সব থেকে সুন্দর দেখতে।
ওটা সব থেকে সুন্দর। আচ্ছা তোমরা কমেন্টে জানিও সব থেকে সুন্দর কার কোনটা। এটা বুবুনের, আর এই দুটো, আর এটা আমার, এই তিনটে আমার, আর এইটাও আমাদের, এইটাও, এইটা ও নিয়ে।
আমায় বলছে চা বানিয়ে দিও, চা খাবে।
তুমি চা খাবে বলেছো? চা খাবে না দুধ খাবে?
ওই দে, আমার আনতে এসছে।
আবার
কি করব কি করব?
যা একটু গরম জল করে দে, একটু দুধ করে দে যা। কি দিয়ে খাবে দুধ?
দেখেছিস?
দুধ কি দিয়ে খায়? হানি দিয়ে। যাও যা একটু দুধ দে ওকে।
আজও
বাড়ি থেকে এই গাছটা এনেছিলাম, মাটি সমেত এনেছিলাম, এই প্লাস্টিকের মধ্যেই পড়েছিল, কিছু হয়নি অবশ্য, গাছটা ভালোই আছে। ওটা কোনটার মধ্যে বসাই? এটাতে না, এটাতে না, ব্লুটাতেই ভালো লাগছে। এই বড়টাতে একটা আর্টিফিশিয়াল বসাবো, তো এটাকে এখানেই বসাই, ভালো লাগছে। এই দুটোর মধ্যে আমি গাছ অলরেডি বসিয়ে ফেলেছি, আর এটার মধ্যে আবার পাকামো করতে এসছে।
একটু আরেকটু বেশি বসাতে হবে আমার মনে হয়।
এবার এগুলো তোল, ফোনটা ধর, ফোনটা ধর। এর নিচে জল বেরোচ্ছে, এরকম জায়গায় রাখতে হবে। কি করছি? এটা তোল, এনে কাগজটা সরিয়ে দে। কি করছো? কাজ করছি। ভালো লাগছে গাছগুলো? হুম,
কেমন মরে গাছে নেই।
ওপর উঠে দেখবে। কে ভাঙলো ট্রেনটা? নিজে নিজে ট্রেনটা এমনি এমনি ভেঙে গেল? তুমি কিছু করোনি?
না
মেয়ে করেছে?
না না, নিজে হয়েছে।
তাহলে কে করেছে? ট্রেন এমনি এমনি চলতে চলতে ভেঙে গেল। খুব সুন্দর। কে করছে এটা?
আমি
কেন করছো?
3, 4, 4, 5,
ভালো করে এটা, এটা আচ্ছা তুমি পয়েন্ট করে বলো।
1,
আচ্ছা অন্য দেখাচ্ছি, দাঁড়াও, এদিকে এদিকে এদিকটা বলো, বলো এগুলো,
4, 3, 3, 5, 5, 5, অন্য হবে।
এই যেগুলো বলো, এটা বলো তো সব দেখি।
1,
এটা কি?
1, 3, আমি বলবো 4, 5, 3, 1, 2, 2, 5, 4, 1, 3, 9, 5, 2, 1, 5, 2, 1,
এটা আচ্ছা বনো। আর এটা কি? এটা এটা কি? এটা 11।
1,
1 আর 1 মিলে হচ্ছে এটা 11। বলো 12। ধরো এগুলো 1 1 বলে না, এটাকে বলতে হয় 11।
1, 1,
12। আবার বলে 1।
1,
এইটা 1, এইটা 1।
1,
একটা 1 থাকলে 1, সিঙ্গেল থাকলে 1, ডাবল থাকলে 11। ওকে, 11, 12, 12।
1, 1, 1,
আবার খুব হাত উঠছে।
1,
আচ্ছা এখান থেকে বলো দেখি, এখান থেকে বলো।
1, 1, 1, 1, 1 1 1.
হ্যাঁ,
জায়গাটা পুড়ে গেছে।
আর এই যে ইনি রান্না করতে গিয়ে তো পুড়িয়ে, এ বাবা ভিডিও বানাচ্ছে, ভিডিও বানাতে গিয়ে তো সব পুড়িয়ে ধরিয়ে পুড়িয়ে।
কি করবো এবার?
খেতে পারবো তো?
পেঁয়াজটা কিন্তু পড়ে নেই।
পেঁয়াজটা পড়ে নি, যা ওটার কোনো অসুবিধা নেই।
চাল ডাল দিয়ে দেবো, চাল ডাল দিয়ে দেবো।
দাঁড়া, আর একটু পেঁয়াজটা ভাজা হোক ভালো করে, আর একটু হোক, কম করে রাখ, ওরকম হোক, ওটা উঠে যাবে, আস্তে আস্তে কর।
খালি জায়গাটা এরকম হয়েছে কেন? না, এবার দিয়ে দিতে হবে মনে হচ্ছে। কি মশলা দেবো বল?
এটাই ছিল আজকে আমাদের রাতের ডিনার, পোড়া ডালিয়া আর খিচুড়ি। আর আজকের ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।